কালবৈশাখীর তাণ্ডবে মাঝ নদীতে উল্টে গেল লঞ্চ, নিখোঁজ দুই যাত্রী, তাদের খোঁজে নামলো ডুবুরি। বাসন্তী থানা এলাকার ঘটনায় চাঞ্চল্য।
কালবৈশাখীর তাণ্ডবে মাঝ নদীতে উল্টে গেল লঞ্চ। লঞ্চ উল্টে গিয়ে নিখোঁজ দুই। ঘটনায় চাঞ্চল্য বাসন্তীর হোগল নদীতে। রাত থেকেই নদীতে নিখোঁজ ব্যক্তিদের খোঁজে শুরু হয়েছে তল্লাশির কাজ। চিন্তায় মাথায় একেবারে আকাশ ভেঙে পড়েছে পরিবারের সদস্যদের। কান্নায় ভেঙে পড়েছেন সকলে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস সত্যি করে গতকাল দুপুরের পর থেকেই কালো মেঘে ঢেকে গিয়েছিল দক্ষিণবঙ্গের আকাশ। বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে। কোনো কোনো জায়গায় আবার কালবৈশাখীর ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গিয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাতে বাসন্তী হোগল নদীতে লঞ্চে করে পাঁচজন গন্তব্যে যাচ্ছিলেন। সেই সময় হঠাৎই ওঠে কালবৈশাখী ঝড়। পরিস্থিতি সামাল দিতে না পেরে মাঝ নদীতে উল্টে যায় লঞ্চটি। এরপর লঞ্চে থাকা বাকি দুজন সাঁতরে উঠে আসতে পারলেও বাকি তিনজন পারেননি। যদিও পরবর্তীতে সকলের সহযোগিতায় একজনকে উদ্ধার করা গেলেও নিখোঁজ এখনও দুজন। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় বাসন্তী থানার পুলিশ। পুলিশ প্রশাসনের তৎপরতায় গতকাল রাতেই নদীতে নামানো হয় ডুবুরি। সেই সঙ্গে ঘটনাস্থলে রয়েছেন বিপর্যয় মোকাবেলা দপ্তরের কর্মীরা। গতকাল রাত থেকেই শুরু হয় খোঁজ। রাত কেটে গেলেও এখনো পর্যন্ত খোঁজ মেলেনি নিখোঁজ ব্যক্তিদের। পুলিশ সূত্রে জানা যায়, নিখোঁজ দুই ব্যক্তির নাম জয়ন্ত সর্দার এবং বৃন্দাবন হালদার। অপরদিকে নিখোঁজ ব্যক্তিদের কোনো রকম কোনো সন্ধান না মেলায় কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। কার্যত মাথায় আকাশ ভেঙে পড়েছে তাদের। এই বিষয়ে নিখোঁজ এক ব্যক্তির পরিবারের সদস্যা জানান, কাজের জন্য বেরিয়েছিলেন, আবহাওয়া খারাপ ছিল, লঞ্চ উল্টে এই দুর্ঘটনা হয়েছে বলে আমরা জানতে পারি। এখন কি করব বুঝে উঠতে পারছি না। পুলিশ প্রশাসনের তৎপরতায় গতকাল রাত থেকে নিখোঁজ ব্যক্তিদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি অভিযান। ঘটনার জেরে রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
মেসো কাজ করে রান্না করে অনেক দিন থেকে। মামা গেছে সামনে, মামাও কাজ করে। ওদের কাজ যখন থাকে তখন যায়। সকালবেলায় শুনেছি মেসো আর মাসি থানায় আছে, বলে ওদের মেসো আর মামা বলো থানায় ওরা দুজনেই ডুবে গেছে। আমরা থানায় গেছি, সেখানে পাইনি, আবার ফিরে এখানে এসেছি। এখানে এসে এখনো পর্যন্ত তাদের দেখতে পাইনি, এখনো খুঁজে পাইনি সব।
Bureau report, news no man's land, Basanti.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।